পরীক্ষাতে সবথেকে ব্যবধান গড়ে দেয় যে অংশটা, সেই অংশটা কিন্তু ইংলিশের Vocabulary। তো এই ইংলিশের Vocabulary কিভাবে মুখস্থ করা যায়, Synonym Antonym সহ অন্যান্য শব্দার্থ কিভাবে আয়ত্ত করা যায়, তো সেই সম্পর্কে আমি আসলে বলবো। তো অনেকগুলো পদ্ধতি কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। তো প্রথম আমাদের যে পদ্ধতি হবে সেই পদ্ধতি হলো যে আপনি সাপ্তাহিক একটা ইংলিশ পত্রিকা কিনতে পারেন। তো সাপ্তাহিক একটা ইংলিশ পত্রিকা নিয়ে আপনি প্রত্যেকটা খবর কিন্তু পড়ার চেষ্টা করবেন এবং আপনার পাশে অবশ্যই পেন্সিল রেখে দিবেন। যে ওয়ার্ডটি আপনার কাছে নতুন মনে হবে তো আপনি সেই ওয়ার্ডটি দাগিয়ে নেবেন। তো এইভাবে একটা খবর পড়লেন এবং খবর পড়া শেষে বা নির্দিষ্ট কোনো টপিকের উপর খবর পড়া শেষে আপনার যদি 10 থেকে 12টি আনকমন বলে মনে হয় ওয়ার্ড মিনিংগুলো, তো সাথে সাথে ডিকশনারি খুঁজে সেই মিনিংগুলো আপনি লিখে নেবেন এবং একই সাথে চেষ্টা করবেন প্রত্যেকটা শব্দ দিয়ে যেন একটা ছোট ছোট বাক্য আপনি গঠন করতে পারেন। তো কোনো একটা শব্দ যদি আমরা শুধু মুখস্থ করি তাহলে কিন্তু সেই শব্দটা আমাদের মস্তিষ্কে দীর্ঘস্থায়ী হয় না। কিন্তু কোনো একটি ওয়ার্ড আমরা পড়লাম এবং সাথে সাথে ডিকশনারি দেখে তার Synonym এবং অ্যান্টোনিমগুলো পড়লাম এবং আমরা যদি তার Synonym এবং Antonym উভয় যে 3-4টি শব্দ পাওয়া যাবে সেইগুলো দিয়ে যদি আমরা একটা বাক্য তৈরি করে ফেলি তাহলে কিন্তু সেইটা আমাদের মাথায় দীর্ঘস্থায়ী হবে। তো দ্বিতীয় যে পদ্ধতি আছে, আপনি নবম দশম শ্রেণীর ইংলিশ ফর টুডে বইটা নিতে পারেন। তো ইংলিশ ফর টুডে বই নিয়ে আপনি এক একটা চ্যাপ্টার পড়বেন এবং সেখান থেকে কিন্তু আনকমন ওয়ার্ডগুলো আপনি দাগিয়ে নেবেন এবং সেগুলো আবার আপনি ডিকশনারি খোঁজ করবেন এবং সেখান থেকে দেখবেন যে আপনার যে ওয়ার্ডগুলো আনকমন ছিল তার কিছু সিমিলার ওয়ার্ড বা Antonym দেখবেন আপনার কিন্তু কমন থাকতে পারে। তো এমন হয় যে আমাদের বিশেষ করে পরীক্ষায় যে Synonym বা অ্যান্টোনিমগুলো দিয়ে থাকে সেগুলো অধিকাংশ ক্ষেত্রে আনকমন হয়। তো আমরা যখনই তার কোনো সিমিলার ওয়ার্ড দেখি বা কোনো Antonym দেখি তখন কিন্তু আবার মনে হয় যে না, ওয়ার্ডটা তো আমি পারতাম। তো আমি সেই জন্যই বলছি যে আপনি যে কোনো একটা টেক্সট নেবেন বা নবম দশম শ্রেণীর বইটা নেবেন, আপনি এক একটা প্যাসেজ পড়বেন এবং যেগুলো আপনার কাছে আনকমন মনে হবে সেগুলো আপনি ডিকশনারি খুঁজবেন এবং একই সাথে তার Synonym অ্যান্টোনিমগুলো পড়ে ফেলবেন এবং চেষ্টা করবেন ছোট হলেও একটা করে বাক্য তৈরি করার। যখন আপনি একটা ওয়ার্ড দিয়ে বাক্য তৈরি করে পড়ার অভ্যাস করবেন তো দেখবেন সেই ওয়ার্ডটা আপনার সহজেই আয়ত্ত হয়ে গেছে। তো তারপরে বলবো যে যারা সাইফুরস Vocabulary ইতিপূর্বে পড়ে ফেলেছেন তারা সেই বইগুলোই আবার রিভিশন দিবেন। এবং সবথেকে বড় ব্যাপার হলো যে এই যে 2019 থেকে 2021 সাল পর্যন্ত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হলো, অর্থাৎ রিসেন্ট যে জব সলিউশন, হয়তো প্রফেসরের একটা জব সলিউশন পাওয়া যায় অনেক মোটা এবং 6 মাস পর পর যে একটা জব সলিউশন আসে প্রফেসরসের, সেই জব সলিউশন থেকেও কিন্তু আপনারা এই পূর্বে অনুষ্ঠিত পরীক্ষার সমস্ত Synonym Antonym সহ ব্যাখ্যা সহ যদি পড়ে ফেলতে পারেন তো এখান থেকে অন্তত কিছু কমন পেতে পারেন। আর তারপরে যদি আপনাদের অনেক বেশি দুর্বোধ্য মনে হয় বা সময় কম থাকে তো আমি আপনাদের একটা ছোট বই দেখাবো। এই বইটা যদি আপনারা মার্কেটে খুঁজে পান, দেখেন এখানে বইটাতে লেখা আছে যে অ্যাডমিশন Vocabulary, এখানে ভার্সিটি ভর্তি, মেডিকেল ভর্তি, BCS cadre, PSC non cadre, অর্থাৎ এই যে ছোট্ট বইটি, এই ছোট্ট বইটি নিয়ে যদি আপনারা পড়তে পারেন তো আমি আপনাদের কথা দিতে পারি অবশ্য 70-80% সিনোনিম Antonym আপনারা এই বইটা থেকে পারবেন। তো এই বইটা পড়ার জন্য আপনাকে কি করতে হবে, আপনি যখন ঘুমাতে যাবেন আপনার কিন্তু বালিশের পাশে এই বইটা রেখে দিবেন। একটা ছোট বই আপনি ঘুমাতে যাওয়ার আগে দেখা যাচ্ছে একটু পড়তে পড়তেই ঘুমিয়ে গেলেন। আপনি আবার যখন সকালে ওঠেন, সকালেও ঘুম ঘুম চোখে একটু পড়তে পড়তে যদি আপনার ঘুমটা ভাঙে, তো এইভাবে যদি প্রতিদিন আপনি 3-4টা করে পেজ পড়তে পারেন তো আপনি অনেকটা এগিয়ে যাবেন। তো তারপরেও এই Vocabulary নিয়ে যাদের সমস্যা থাকবে তো আমি বলবো যে আপনারা বেশি বেশি ইংলিশ পত্রিকাগুলো পড়বেন এবং আনকমন যে ওয়ার্ডগুলো সেগুলোর সিনোনিম Antonym জানার চেষ্টা করবেন। তো তাহলে এখান থেকে মোটামুটি একটা ভালো রেজাল্ট আসবে। ধন্যবাদ।